আর এটা দেওয়া হচ্ছে হাওয়া মাপতে পারবেন। সর্বপ্রথম পিএসআইতে দেওয়া আছে, এই যে দেখেন পিএসআইতে দেওয়া আছে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এভাবে জাস্ট একটা চাপ দিতে হবে। সাতচল্লিশ দশমিক তিন এই পজিশনে যদি হাওয়া থাকে যে কোনো বাইক লাফাবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। শুধুমাত্র হিরো এক্সট্রিম লাফাবে বিষয়টা এমন না। আরেকবার দেখাই, একবার তো দেখাইলো সাতচল্লিশ দশমিক তিন, এবার দেখাইতেছে সাতচল্লিশ দশমিক দুই, মানে হাওয়া তো একটু বের হয় যখন আমরা ই করি তখন, তাই না? আমার এখন যেটা করতে হবে হাওয়াটা কমাইতে হবে। হাওয়া কমানোর জন্য আমি এভাবে করে একটু কমাইতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু আমরা কেউই এই বিষয়ে পাত্তা দিই না এমন একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে বাইকের tyre pressure. মানে আপনাদের বাইকে tyre pressure কত থাকা দরকার আর কতটুকু আমরা দেই সে বিষয়। প্রতিটা বাইকেরই একটা নির্দিষ্ট পরিমাণে tyre pressure আছে যেটা ওই বাইকের জন্য প্রযোজ্য। তার থেকে বেশি দেওয়া উচিত না, তার থেকে কম দেওয়া তো আরও আগে উচিত না। আর এই জন্য সবার উচিত বাইকে টায়ার প্রেশারটা অন্তত মেনটেন করে বাইক চালানো। যদিও বেশিরভাগ ক্ষেত্রে মানুষজন এটা করে না বা মানে না। যাই হোক, আমার ক্ষেত্রেও আমি বিষয়টা নিয়ে অনেক বেশি হতাশ ছিলাম দোকানদারগুলোর কারণে। মানে দোকানদারগুলা বেশিরভাগ সময়ই হচ্ছে নিজের ইচ্ছা মতো tyre pressure দেয়, কতটুক দিতে বলতেছে আর কতটুক দিতেছে, ওগুলোর কোনো তাল থাকে না। আমার এই বাইকের মানে tyre pressure থাকা দরকার হচ্ছে, ভালো কথা, ক্যামেরা কি অন আছে? হ্যাঁ, ক্যামেরা অন আছে। আমার এই বাইকের tyre pressure থাকা দরকার হচ্ছে সামনে সাতাইশ পিএসআই আর পেছনে থাকা উচিত উনত্রিশ বা তিরিশ পিএসআই। কাগজে লেখা আছে উনত্রিশ পিএসআই, আমি সর্বোচ্চ হলে তিরিশ পিএসআই দিতে পারি। তবে আমার এই বাইকের পেছনেরটা মোটামুটি ঠিক আছে tyre pressure, সামনে হচ্ছে tyre pressure ঠিক নাই আমার যা মনে হইতেছে চালাইতে যাওয়া। আর আমি একটু আগে ই করলাম, শেট, একটু আগে আমি চালাইতে যে দেখলাম, মানে চালাইতে যায় না, আমি পরীক্ষা করে দেখলাম tyre প্রেশারটা যতটুকু থাকা দরকার তার থেকে অনেকটাই কম আছে। এই জন্য আমি এখন যেটা করবো, বাইকের টায়ারে হাওয়া দিব। এই দোকান থেকে দিই, কাছে আছে হাওয়া। চলেন আমার বাইকে হাওয়া দেই, হাওয়া দিয়ে আপনাদের একটা জিনিস দেখাই। সামনে দিয়েন, এটা কিছু দেখা যায়। হাত দিয়ে না গেলে এত লাগবো না, হাত দিয়ে না।
দেন একটু এটা দেখি, এটা এটা কি মিটার? যাই হোক, বাইক থেকে নামে নেমে এবার বাকি কথা শেয়ার করি। শেয়ার করার বিষয়বস্তু হচ্ছে আমাদের আশেপাশে যেগুলো দোকান আছে, এই যে হাওয়া বেশি দিয়ে দিছে, উনি নিজেও জানে না কতটুকু হাওয়া দেওয়া দরকার, আন্দাজের উপরে একটা হাওয়া দিয়ে দেয়। বাইকে ওঠার পরই এই তো ঝাঁকিরগুলো মারতেছে। হাওয়া বেশি থাকলে যেটা হয় সেটা হচ্ছে বাইকে প্রচণ্ড ঝাঁকির দেয় প্রয়োজনের থেকে বেশি। আর এই বাইকে থাকা দরকার হচ্ছে আপনার সামনে তো বললাম সাতাইশ, আর পেছনে থাকা দরকার উনত্রিশ। তবে আমার যা মনে হইতেছে সামনে বর্তমানে আছে অনেক অনেক বেশি। আর আমার সামনে আগে ছিল বাইশ, মানে হাওয়াটা বেশি কম ছিল। আমার কাছে হচ্ছে হাওয়া মাপার মেশিন আছে, আর ওনাদের এই হাওয়া মাপার মেশিনরে আমি মোটেও বিশ্বাস করি না। আর ওটারে বিশ্বাস করার মতো কিছু নাই, কারণ ওটা দেখলেনই তো অবস্থা, কী ধরনের অবস্থা এটার। আর এই ধরনের হাওয়া মাপার মেশিন দেয়া আপনাদের বাইকে কোনোদিনও অ্যাকুরেট হাওয়া আসবে না। এই হাওয়া মাপার মেশিন মনে হয় দশ বছর আগের, যে কন্ডিশন দেখলাম। আর ওটা আপনার কিসের অ্যাকুরেট হাওয়া দেখাবে? আপনার বাইকে যখন হাওয়া বেশি থাকবে তখন হচ্ছে আপনার বাইক লাফাবে বেশি, মানে অতিরিক্ত বেশি লাফাবে বাইক হাওয়া বেশি থাকলে। আবার যখন হাওয়া কম থাকবে তখন হচ্ছে বাইকের সাথে মানে এটা মনে হয় একবার লাইগেই থাকবে, আগাইতেই চাবে না, বাইক ডানেও টানবে বামেও টানবে, ঘুরাইতে গেলেই ওইদিকে টান দেবে। এটা হচ্ছে বাইকের হাওয়ার সমস্যা থাকলে এই জিনিসটা হয়। আর বেশিরভাগ মানুষের যেটা দেখলাম হাওয়া নিয়ে কোনো টেনশন থাকে না। ধরেন আমার আপনার যেরকম টেনশন, আজকের এই ভিডিওটা যারা দেখতেছে তাদের মধ্যে সর্বোচ্চ এক পার্সেন্ট মানুষের এই হাওয়া নিয়ে বাইকের টেনশন থাকে, বা বাইকের হাওয়া যে একটা প্রয়োজনীয় বিষয় এটা নিয়ে তারা মান্য করে। বেশিরভাগ মানুষই এক কথায় বলতে গেলে বাইকের হাওয়া নিয়ে তাদের কোনো টেনশনও থাকে না বা মান্যও করেন না। কোম্পানি কি বলছে ওটারও তাদের কোনো তক্কা নাই, হাওয়ার দোকানদার যা দিয়ে নেয় তা দিয়েই তারা সব সময় খুশি থাকে। আমি আপনার বাইকের সামনের হাওয়া তো ঠিক কমাইতে হবে, অনেক বেশি আছে, আর আপনাদের দেখাইতেছি কীভাবে করে আপনারা বাইকের হাওয়া কমাবেন আর কীভাবে করে মূলত জিনিসগুলো ম্যানেজ করবেন, হাওয়া কম বেশি এই জিনিসগুলো কীভাবে করে ম্যানেজ করবেন, এই জিনিসটা আপনাদের একটু আমি দেখাইতেছি প্র্যাকটিক্যালি। আর সামনের চাকা হাওয়া বেশি থাকলে, এখন ধরেন আমি এই বালুর মধ্যে আছি, হাওয়ার পরিমাণ যদি ঠিক থাকে ব্রেক ধরলে কোনো সমস্যা হবে না। আর যদি হাওয়ার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে ব্রেক ধরলেই চাকা খ্যাস খ্যাস করে স্লিপ কাটবে। আর এটা হাওয়া বেশি হলে যে কোনো বাইকের ক্ষেত্রে হবে, শুধুমাত্র হিরো এক্সট্রিমের ক্ষেত্রে বিষয়টা এরকম না, প্রতিটা বাইকের ইউজার ম্যানুয়ালে হাওয়ার একটা পরিমাণ আছে, এই পরিমাণ হাওয়া দিতে হবে। হাওয়ার পরিমাণ বেশি থাকলেই সমস্যাটা হবে।
আর চেষ্টা করবেন সবাই হচ্ছে যে পরিমাণে হাওয়া দিতে বলছে ওই পরিমাণে হাওয়া দেওয়ার জন্য, তার থেকে বেশি হাওয়া না দেওয়ার জন্য। যদিও সবার পক্ষে বিষয়টা সম্ভব না। আর শুরুতেই বলছি সর্বোচ্চ এক পার্সেন্ট মানুষ হয়তো বা এই জিনিসটা মানবে, বাকি নিরানব্বই মানুষ মানে পার্সেন্ট মানুষ বিষয়টারে পাত্তাও দিব না। এখন আমি আপনাদের আমি এই বাইকটা কেনার পর থেকে প্রচণ্ড পরিমাণে ব্যাক পেনে ভুগতাম। তার অন্যতম কারণ ছিল বাইকটার হাওয়া। বাইকটাতে যতই বলি দোকানদারদের, ভাই আমার এত পরিমাণ হাওয়া দিয়া দেন, এত পরিমাণে হাওয়া দিয়া দেন, তাদের ওই মেশিন দিয়া তারা হাওয়া দিয়া দেয়, কতটুক হাওয়া দিছে তারা নিজেরাও জানে না, খালি ওইটাতে দেখায় হ্যাঁ হাওয়া আছে হাওয়া নাই, মানে একটুকুই তারা বুঝে, ওইটুক দেখেই তারা আমার বাইকে হাওয়া দিয়া দিতেছে। যাদের বিশেষ করে ব্যাক পেনের সমস্যাটা আছে বাইক কেনার পর থেকে হচ্ছে, তারা হচ্ছে যে কোনো বাইক, এই বাইকের ক্ষেত্রে বিষয়টা এরকম না, যে কোনো বাইক কিনছেন আপনাদের ব্যাক পেনের সমস্যা হচ্ছে, আপনারা দুইটা জিনিস চেক করবেন। একটা হচ্ছে বাইকের পেছনের সাসপেনশন, মানে মনোশক হোক আর যেই সাসপেনশন হোক, পেছনে ডাবল স্প্রিং কয়েল সাসপেনশন হোক, যেই সাসপেনশন হোক, সেটা আপনার মিডল পজিশনে আছে নাকি এই জিনিসটা খেয়াল করবেন। মিডল পজিশনে বলতে সাসপেনশনের মধ্যে দাগ থাকে, ধরেন এটা হচ্ছে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল, আবার কোনোটা এইট স্টেবল অ্যাডজাস্টেবল হয়, কোনোটা আবার অ্যাডজাস্টেবল ছাড়া হয়। এরকম প্রতিটা সাসপেনশনের একটা মাপ থাকে। মিডল পজিশন হচ্ছে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল, যেহেতু এটার এটার হচ্ছে আপনার চারে থাকতে হবে, চারে থাকলে এদিকেও তিন বাকি থাকবে, ওইদিকেও তিন বাকি থাকবে, তাইলে হচ্ছে এটা হচ্ছে মিডল পজিশন। এই পজিশনে যদি এই বাইকটা আপনারা চালান সবচেয়ে বেশি কমফোর্টেবল বোধ করবেন। আর সব বাইকের ক্ষেত্রেই চেষ্টা করবেন মিডল পজিশনে রাখার জন্য। মিডল পজিশনে রাখলে আপনাদের সবথেকে বেশি কমফোর্টেবল হবে বাইকটা রাইড করার সময়। আর যদি মিডল পজিশনে না রাখেন তাহলে হচ্ছে রাইড করার সময় খুব একটা বেশি কমফোর্টেবল পাবেন না বাইক রাইড করার সময়। এই জন্য চেষ্টা করবেন সবসময় মিডল পজিশনে রাইখা বাইক চালাবেন। আর যদি বেশি হার্ড করেন তাহলে হচ্ছে আপনার ওয়েট যদি কম হয় তাইলে হচ্ছে ঠিক আছে, আর আপনার ওয়েট যদি বেশি হয়, সরি আপনার ওয়েট যদি বেশি হয় তাহলে ঠিক আছে, আপনি হার্ড করে চালাইতে পারেন। আর যদি ওয়েট কম হয় তাহলে অবশ্যই মিডল পজিশনে রাখবেন, এর থেকে নিচে রাখবেন না। এর থেকে নিচে রাখলে হচ্ছে বাইক বেশি ঝাঁকাবে, আর বাইক বেশি ঝাঁকাইলে হচ্ছে চালায় সত্য কথা বলতে কমফোর্টেবল বোধ করবেন না। যাই হোক, একটা ফাঁকা জায়গা খুঁজি, আর ফাঁকা জায়গা খুঁজতে খুঁজতে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে বাইকের হাওয়ার পরিমাণ কতটুক বেশি দিচ্ছে। এই দেখেন, এই অটোরিকশাগুলা জীবনে শুধরাবে না। এই দেখেন মাইরা টাইরা দিয়া গেছে গা, তার কোনো টেনশন নাই। এই হচ্ছে বাংলাদেশের অটোরিকশা চালকদের অবস্থা বর্তমানে। থামি কোথাও, আর ফাঁকা জায়গাটা আগে খুঁজে বের করি, ফাঁকা জায়গা খুঁজে বের করে আমি হচ্ছে আপনাদের দেখাই বাইকের হাওয়া কতটুকু আছে বা কতটুকু দিছে। সে তো দেখা দিয়া দিছে আন্দাজে একটা হাওয়া, তবে আমার তো হাওয়া অনেক বেশি বেশি লাগতেছে চালাইতে যাইয়া।
যাই হোক, থাইমা দেখি আপনাদেরও দেখাই দোকানদাররা আমাদের কি টাইপের হাওয়া দিয়া দেয় বাইকে হাওয়া চেক করাইতে গেলে। শোন, সামনে জায়গাটা ফাঁকা আছে, আরে এখানে মানুষ আড্ডা দিতেছে, থাক সামনে কোথাও দাঁড়াই, সামনে কোথাও দাঁড়াই আপনাদের দেখাই বাইকের হাওয়া কি পরিমাণ বেশি দিয়া দিছে। আর এই ধরনের বাইকে যখন হাওয়া বেশি থাকবে তখন হচ্ছে বাইক চালাইতেছি, বাইক অনেক অনেক বেশি ভাইব্রেশন করতেছে। আপনারা টের পাইতেছেন নাকি জানি না, আমি টের পাইতেছি চালানোর সময় হাওয়া বেশি থাকলে বাইক অনেক বেশি ভাইব্রেট করে। আবার যখন হাওয়া কম থাকে তখন ডানে বামে ঘুরাইতে গেলেই বাইক আর সোজা করা যাইতে চায় না, মানে টাইনা নেওয়া যায় ডানে অথবা টাইনা নেওয়া যায় বামে। এটা হচ্ছে হাওয়া কম থাকার অসুবিধা। আর হাওয়া বেশি থাকলে তো বললামই ভাইব্রেশন করে অনেক বেশি। সামনে কোনো ফাঁকা জায়গা পাইতেছি না কেন, হয়তো সামনে একটু ফাঁকা জায়গা পাইছি, এখানে দাঁড়াই, দাঁড়ায় আমি আপনাদের দেখাই বাইকের কি অবস্থা। এখানে দাঁড়াই দাঁড়াই এখন বাইকটার আমি ডাবল স্ট্যান্ডে নেই, বুঝতে সুবিধা হবে। বাইকটার ডাবল স্ট্যান্ডার্ড নেই। এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মেশিন দেখাবো আপনাদের, হাওয়ার মেশিন। খুবই ছোট, খুবই কম্প্যাক্ট, খুবই কাজের। অবশেষে পাইছি সেই ছোট ডিভাইসটা। আর ছোট ডিভাইসটা হচ্ছে এই ডিভাইসটা, এই যে এটা হচ্ছে হাওয়া মাপার মেশিন। চলেন বাইকের হাওয়াটা একটু টেস্ট করি। বাইকের হাওয়া, হাওয়া, এই যে হাওয়া মেশিনটা সুন্দর মতো ধরবেন, আর এটা দেওয়া হচ্ছে হাওয়া মাপতে পারবেন। সর্বপ্রথম পিএসআইতে দেওয়া আছে, এই যে দেখেন পিএসআইতে দেওয়া আছে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এভাবে জাস্ট একটা চাপ দিতে হবে। সাতচল্লিশ দশমিক তিন এই পজিশনে যদি হাওয়া থাকে যে কোনো বাইক লাফাবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। শুধুমাত্র হিরো এক্সট্রিম লাফাবে বিষয়টা এমন না। আরেকবার দেখাই, একবার তো দেখাইলো সাতচল্লিশ দশমিক তিন, এবার দেখাইতেছে সাতচল্লিশ দশমিক দুই, মানে হাওয়া তো একটু বের হয় যখন আমরা ই করি তখন, তাই না? আমার এখন যেটা করতে হবে হাওয়াটা কমাইতে হবে। হাওয়া কমানোর জন্য আমি এভাবে করে একটু কমাইতে পারি, অনেক বেশি হাওয়া দেওয়া দিছে। আমার তিরিশের নিচে হাওয়া রাখতে হবে। হাওয়া আমার কত রাখতে হবে? তিরিশের নিচে। এখনও আছে আটত্রিশ দশমিক আট, আরও কমাইতে হবে। এখনও আছে পঁয়ত্রিশের ঘরে, তার মানে এখনও অনেক হাওয়া আছে। এভাবে একটু কমাবেন আর টেস্ট করবেন। এখন আছে একত্রিশ, আমার আরও কমাইতে হবে, সাতাইশে রাখতে হবে। সাতাইশে রাখলে আমার হাওয়া বুঝতে হবে ঠিক আছে। উনত্রিশ আছে, আর একটু কমাইতে হবে।
আঠাইশ আছে, আর একটু কমাইতে হবে। এখন আশা করি ঠিক আছে, সাতাশ দশমিক চার। এখন হচ্ছে আমার বাইকের হাওয়া আছে অ্যাকুরেট সাতাইশ দশমিক চার। ওই বাকিটুকু আমার পক্ষে মিলানো সম্ভব না, বা কারো পক্ষে বাকিটুক মিলানো সম্ভব না। বাকিটুক মিলাইতে হলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ওই বিভিন্ন মেশিন আছে, এত পিএসআই হাওয়া হবে ওই টাইপের মেশিন দিয়ে মিলাইতে হবে। আর এই জিনিসটা হচ্ছে আমি মোটো অটো থেকে নিয়েছিলাম, নিজের কাজের স্বার্থে নিয়েছিলাম মূলত। এটা কোনো প্রমোশনাল ভিডিও না বা কিছুই না। আপনাদের যাদের এই জিনিসগুলো প্রয়োজন তারা জিনিসগুলো নিতে পারেন। আর এটা আমি সবসময় বাইকে রাখার চেষ্টা করি হাওয়া দেওয়ার পর হাওয়া মিলানোর জন্য, কারণ দোকানদাররা কোনোদিনও আজ পর্যন্ত আমার অ্যাকুরেট হাওয়া দেয় নাই, বা যে পরিমাণ হাওয়া দিতে বলছি ওই পরিমাণ হাওয়া দেয় নাই। তারা সবসময় আন্দাজের উপরে নির্ভর করে একটা হাওয়া দিয়া দেয়। চলেন তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।